নমস্কার বন্ধুরা, Barno's Diary চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখনের ওয়েদারটা কিন্তু বেশ খারাপ, একবার ঠান্ডা একবার গরম, আর বলতে গেলে প্রায় গরম পড়েও গেছে। তো এই রকম ওয়েদার চেঞ্জের সময় আমাদের খুবই সাবধানে থাকা উচিত আর খুবই স্বাস্থ্যসম্মত খাওয়া দাওয়াটাও করা উচিত। তবে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বৃদ্ধি পাবে, বিশেষ করে ছোট বাচ্চাদের বা বয়স্কদের বা সকলেরই বলতে পারেন। তো তার জন্য আজকে recipe হলো একদম মটনের পায়ার স্যুপ বা টেংরির জুস বলতে পারেন। তার জন্য দেখুন এখানে এরকম টেংরির দু পিস নিয়ে নিয়েছি, এই যে মটনের পায়াগুলো নিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু হালকা হালকা করে কাটা কাট লাগানোই আছে। আর তার সাথে একটুখানি এরকম হাড় লাগানো মাংসও নিয়েছি, তো মাংসের পিসও এখানে নিয়েছি। আর দেখুন সবজির মধ্যে এখানে গোটা গরম মশলা আর একটুখানি পেঁয়াজও কেটে নিয়েছি একদম ছোট সাইজের, আর একটু রসুন আদা, আর হাতের কাছে যা সবজি থাকবেন তাই দেবেন। তো এখানে আমি আলু, বিনস, গাজর, পেঁপে আর টমেটো একটু ব্যবহার করছি। তো এখানে আরও সবজি থাকলে আপনারা এটা অ্যাড করতে পারেন। তো এই হলো আমার সবজি, খুব হালকা পাতলা। আর এখানে আমি লঙ্কাবিহীন করব, যেহেতু এটা আমার ছোট ছেলের জন্য বানাচ্ছি, তার ফলে একটুও ঝাল আমি এখানে দিচ্ছি না। তো দেখুন এখানে এক চামচ মতো সর্ষের তেল নিয়ে নিলাম, আর তার সাথে এখানে হাফ চামচ মতো বাটার দিয়ে দিচ্ছি। তো এই রকমভাবে আপনারা সাদা তেলেও এটা করতে পারেন, তো এখানে আমি সর্ষের তেলই ব্যবহার করেছি। আর এর মধ্যে দেখুন গোটা গরম মশলা আমি ফেলে দিলাম। তো এটা থেকে হালকা একটা যখন সুন্দর গন্ধ বের হবে গরম মশলাটার, তখনই এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো দেখতেই পাচ্ছেন কতটা অল্প পরিমাণে এখানে আমি সবজি বা মশলা ব্যবহার করছি, যেহেতু পরিমাণটাও খুব কম। তো এরপরে দিয়ে দিলাম রসুন কুচি। সবটাই কিন্তু আমি এক মিনিট মতো নেড়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটাখানে আমার আঁচটা কিন্তু একদম মিডিয়াম করা আছে। তো এইভাবে কিন্তু পরপর আমি আদা কুচিটাও দিয়ে দিলাম। তো এরপরে দিচ্ছি দেখুন একে একে টমেটো কুচি। তো এরপরে খুব ভালোভাবে এটাকে মিডিয়াম আঁচে একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরপরে সমস্ত সবজিগুলো একসাথে আমি দিয়ে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে এইভাবে একবার নাড়াচাড়া করে নিলেই হবে, যাতে সবজির কাঁচা গন্ধগুলো চলে যায়। আর যদি একসাথে সমস্ত কিছু দিয়ে বসিয়ে দেওয়া যায় তাতেও কিন্তু ভালো লাগে। আমার যখন হাতে সময় থাকে না তখন কিন্তু এরকম নাড়াচাড়াও আর সেইভাবে করি না। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে কিন্তু আমি নুন হলুদটাও অ্যাড করে দিয়েছিলাম, আর দিলাম দেখুন সামান্য একটু জিরে গুঁড়ো। তো এই দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে সবশেষে এই দেখুন এরকম কাঁচা মাংসের এই পিসগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তো এখানে দুটো টেংরির এরকম পিস রয়েছে, মানে মটনের যে পায়াগুলো হয় সেগুলো, আর তার সাথে কিছু হাড়ে লাগানো এরকম মাংসগুলো রয়েছে। তো এগুলো দিয়েও একটুখানি ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে এর মধ্যে গরম জল অ্যাড করে দিলাম। তো আপনারা যে পরিমাণে জল রাখতে চান সেরকমই রাখবেন। এখানে আমি দেখুন খুবই একটু অল্প পরিমাণে জল নিয়েছি।
তো এইভাবে নিয়ে আমি কুকারটাকে বন্ধ করে দেবো। এরপরে এটা কিন্তু আমি চার থেকে পাঁচটা সিটি এখানে দিয়ে নেব, তো তাতে যাতে করে ভালো করে একদম সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে আমি চার থেকে পাঁচটা এখানে প্রেশারে সিটিটা দিয়ে নেব। এরপরে যখন একদম প্রেশার খুলবে তখনই কিন্তু এটা একদম গরম গরম এই স্যুপটা পরিবেশন করব। রান্না করাও কিন্তু খুব সহজ, চটজলদি হয়ে যাবে কুকারে করলে। আর এটা প্রচণ্ড হেলদি হয়ে থাকে আর খেতেও খুব ভালো লাগে গরম গরম। আর এইভাবে কিন্তু আপনারাও এই ওয়েদারে এরকম mutton soup মানে টেংরির জুস বানিয়ে ফেলতে পারেন। আর বাচ্চা থেকে বড় সকলেই পরিবারের এই রকমভাবে আপনারা খেতে পারেন। তো বিভিন্ন সবজি দিয়েও এটা রান্না করা যায়। তো দেখুন এইভাবে কিন্তু আমার একদম টেংরি টেংরির জুসটা তৈরি হয়ে গেল। তো যাই হোক, recipe টা আপনাদের কেমন লাগলো জানাবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আপনারা সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।